একদিন এক রাজা একজনের কাছ থেকে অলৌকিক শক্তি পায়, যে শক্তির সাহায্য রাজা হাত দিয়ে যা ধরবে তাই সোনা হয়ে যায়। তখন রাজা খুব খুশি হয়ে সবকিছু স্পর্শ করে সোনা বানিয়ে দিতে থাকে। তখন পানির ফোয়ারা হাত দিয়ে স্পর্শ করতেই তা সোনা হয়ে যায়। রাজা তখনই আশেপাশের সবকিছু স্পর্শ করেই সোনায় পরিণত করে খুব খুশি হয় রাজা। কিন্তু রাজার যখন খিদে লাগে কিছু খাইতে গেলেই সব সোনা হয়ে যায়। কলা ছুলে খাইতে গেলেও কলা সোনা হয়ে যায়। তখন রাজা তো খুবই ক্ষুধার্ত হয়ে পানি খাইতে যায়, তখনই পানিও সোনা হয়ে যায়। তখনই রাজা আস্ত মুরগির খাইতে যায়, কিন্তু পুরো মুরগি সোনায় পরিণত হয়ে যায়। বারবার কামড় দিলেও সেটা খেতে পারে না। রাজা তখন খুব রেগে যায় আর খাবারের টেবিলে মুরগি ছুঁড়ে মারে। তখন রাজা এ থেকে মুক্তির জন্য কান্না করতে থাকে, আর তখনই সেই জিন এসে বলে, এখন কেমন লাগে লোভী রাজা? সেই কথা শুনে রাজা দৌড়ে গিয়ে কোষাগারে দরজা লাগিয়ে কান্না করতে থাকে। তখনই একটা ঝড়ে রাজার রাজত্ব বিলীন হয়ে যায় এবং রাজা ফকির হয়ে যায়। ফকির হয়ে রাজার কাপড় চোপড় খুলে যায় আর তার সাথে সাথে তার সামনে একটা খাবার আসে। তখন রাজা তৃপ্তি করে খায়।